অনেকের একটা প্রশ্ন থাকে, বেদান্ত কি বোঝার বিষয়? আমার প্রথম প্রথম যখন ভগবানের কাছে যাই, বেদান্ত শুনতে শুরু করি, আমার এই প্রশ্নটা ছিল যে বেদান্ত বুঝবো কি করে, কিভাবে বেদান্ত বোঝা যায়? হ্যাঁ, এটা সত্যি, বেদান্ত প্রাথমিকভাবে বুঝতে হয়, কিন্তু যদি শুধু বেদান্ত বুঝেই চলি তাহলে আদতে বেদান্তটা একটা সময় বোঝা হয়ে যায়, বুঝতে বুঝতে বোঝা হয়ে যায়। আসলে বেদান্তটা অনুভবের বিষয়, কেবল বোঝার বিষয় নয়। একটা সময় বোঝাটাকে বন্ধ করে, বোঝা তো আমরা বুদ্ধি দিয়ে বুঝি, আমাদের মন বুদ্ধি এইসব দিয়ে আমরা বুঝি, কিন্তু সেই বুদ্ধিকেই হাতিয়ার করে, চিন্তাকেই হাতিয়ার করে আমাদের বোঝা বন্ধ করে, কাঁধের বোঝা নামিয়ে বোধ করতে হয়। বোঝা থেকে বোধ, এই হচ্ছে বেদান্তের যাত্রা। বেদান্তের বোঝা মানে বোধ করা, প্রাথমিক বোঝাটা বোঝা কমানোর বোঝা, এইটুকুই। বেদান্তের বোঝা মানে বোধ করা, এটাই আসল এবং মূল বেদান্তের কথা যে আমি সেই।